আসসালামু আলাইকুম দর্শক, আরও একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম। যারা ফেসবুকে রিলটা দেখতেছেন তারা পুরা ভিডিওটা, লাইভ ভিডিওটা দেখে নেবেন দয়া করে। তো এখানে হচ্ছে আপনার আমাদের নতুন একটা আপডেট এসছে, এটা হচ্ছে প্রথম ঘোষণা জেনেসিস ফোর পয়েন্ট ফোর। যদিও এর আগে ফোর পয়েন্ট থ্রি ভার্সনটা ফুল ওকেই ছিল, আমাদের আগের ভার্সনেও কোনো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। তারপরেও আমাদের কাস্টমারদের এবং আমাদের দেশের প্রেক্ষাপট, কাস্টমারদের চাহিদা অনুযায়ী প্রতিনিয়ত কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেই অনুযায়ী আসলে আপডেটটা হয়ে থাকে। তবে আশা করতেছি আমাদের এইটাই দুই হাজার পঁচিশ সালের হয়তো একটা ফাইনাল আপডেট হতে পারে এবং এটার পরে আশা করা যায় আর আপডেটের কোনো রকম প্রয়োজন হবে না। তো আপডেটটা কি, আমাদের আগের যে চার্জিং সিস্টেমটা ছিল এটা আরও একটু মডিফাই করা হয়েছে, যেটা প্রকৃত ফোর স্টেজ বলা হয়। হ্যাঁ, four four stage charging system এটা মেনটেন করা হয়। তো আমরা অনেক সময় বিভিন্ন রকম চার্জিং সিস্টেমের নাম শুনে থাকি, three step charging system, four stage বা ফাইভ স্টেজ বা অনেক ক্ষেত্রে সেভেন স্টেজও শোনা যায়। এগুলো আসলে সম্পূর্ণই মানে কি বলবো, মন ভুলানো কথাবার্তা। আমাদের দেশের মানুষজন যেহেতু বুঝে না, সেহেতু তাদেরকে বিভিন্ন রকম বুঝাইতে সুবিধা হয়। বিশেষ করে এটা টেকনিশিয়ান ভাইদের একটা রামসাম বুঝাইয়া দেয়, যারা আমাদের মতো হয়তো সফটওয়্যার তৈরি করে অথবা প্রোগ্রাম রিলেটেড কাজ করে, তারা যেটা বুঝায় দেয় টেকনিশিয়ান ভাইরা সরল মনে সেটাই বিশ্বাস করে নেয়। তবে মনে রাখবেন, ওয়ার্ল্ডের চার্জিং টেকনোলজি হচ্ছে বর্তমানে মূলত থ্রি স্টেজ বা অফ স্টেজ ধরলে ফোর স্টেজ। তো সেটা কি কি, একটা হচ্ছে বাল্ক স্টেজ, আর একটা বলা হয় অ্যাবজর্পশন স্টেজ, আর একটা বলা হয় ফ্লোটিং স্টেজ বা ট্রিকল চার্জিংও বলা হয় এটাকে। এবং ফাইনালি এই অফ স্টেজটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেকে মেনটেন করেন না। তো বাল্ক স্টেজে কেমন, যখন একটা ব্যাটারি ফুলি ডিসচার্জ থাকে তখন একটা কনস্ট্যান্ট অ্যাম্পিয়ারে, অর্থাৎ ধরেন আপনি একটা আইপিএস থেকে ব্যাটারিটাকে বারো অ্যাম্পিয়ারে, আইপিএস হোক বা সোলার কন্ট্রোলার অন্য যে কোনো ব্যাটারি চার্জিং সিস্টেমই হোক, ধরেন কথার কথা টেন অ্যাম্পিয়ারে আপনার একটা চার্জিং সিস্টেম চলতেছে। তো এটা যত সময় পর্যন্ত, এটা হচ্ছে ফুল চার্জ পয়েন্ট বলা হয় এই পয়েন্টটাকে, হ্যাঁ। তো ফুল চার্জ লেভেল পর্যন্ত না আসে তত সময় পর্যন্ত একটা নির্দিষ্ট যে অ্যাম্পিয়ারে সেট করা থাকে এই অ্যাম্পিয়ারে এটা কনস্ট্যান্ট চার্জ হইতে থাকে। তো চার্জ উঠতে উঠতে যখন full charge battery voltage point touch করে, তখন এটাকে বলা হয় অ্যাবজর্পশন স্টেজ এবং এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য চলে। এটা সাধারণত টু থার্ড একটা অ্যাম্পিয়ার কমান্ডিং এই স্টেজে, অর্থাৎ আপনি যদি এটা নয় অ্যাম্পিয়ারে সেট করেন, এটার নিয়ম হচ্ছে এই এই কার্ভটা এখান থেকে এই পর্যন্ত এই অংশটুকু আপনার যখন ছয় অ্যাম্পিয়ারের নিচে আসবে টু থার্ড আর কি, হ্যাঁ, যেটা কমান্ডিং অ্যাম্পিয়ারের divided by one point five বলা হয়, ওয়ান পয়েন্ট ফাইভ ডিভাইডেশন, অর্থাৎ নয়কে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দিলে ছয় অ্যাম্পিয়ার হয়। তো এখানে ধরেন যত সময় পর্যন্ত না ছয় অ্যাম্পিয়ার আসবে, এখানে চার্জ হইতেছিল কত অ্যাম্পিয়ারে, ধরেন নয় অ্যাম্পিয়ারে কমান্ডিং করা, তাহলে নয় অ্যাম্পিয়ার রেটিংসে এই পর্যন্ত চার্জ হচ্ছে। এখানে যখনই আসবে তখন আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা ডাউন হওয়া শুরু করবে এবং কত দূর পর্যন্ত ডাউন হবে এবং এই এইটা কোন পর্যন্ত স্টে করবে সেটা হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ডিভাইডেশন, অর্থাৎ নয় ধরলে ছয়, বারো ধরলে নয়, এরকম একটা ব্যাপার। তো এখানে যখন ছয় অ্যাম্পিয়ারে আস্তে আস্তে অ্যাবজর্পশন স্টেজে অ্যাম্পিয়ার ডাউন করে যায়, তখন আবার এখানে ফ্লটিং স্টেজে চলে আসে। তো ফ্লটিং স্টেজটা এটা বলা হয় আবার ট্রিকল চার্জিংও, এটা আবার একটা নির্দিষ্ট ভোল্টেজ লেভেল আছে, তো আমি বেশি জটিল করতেছি না। তো ফ্লটিং স্টেজে এটা সাধারণত বলা হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ফ্লটিং ভোল্টেজটা ডাউন করার নিয়ম। এটা আবার ব্যাটারি অনুযায়ী, বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি অনুযায়ী এই পার্সেন্টেজটা আবার একটু কম বেশি করে, হ্যাঁ। তো যাই হোক, এটা ফুল চার্জের সাথে আমাদের সম্পৃক্ত। তো এখানে যখন এই স্টেজে ডাউন করে তখন আমি আসতেছি, সাইফুল ওই আইপিএসটা ওখানে রেডি রাখো, আমি এখনই ভিডিওটা এসে দেখ আসতেছি এখনই। তো এখানে ফ্লটিং স্টেজে আসার পরে তখন এটা আবার কত সময় স্টে করবে এটা আমাদের ডিফাইন করা আছে। যখন ব্যাটারির অ্যাম্পিয়ার লেস দেন মোটামুটি ওয়ান পয়েন্ট এইট বা ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারের নিচে ডাউন করে, তখন ফ্লটিং স্টেজ থেকে সে টোটালি অফ স্টেজে চলে যায় এবং এই অবস্থায় ব্যাটারিটা একটা মোটামুটি লম্বা সময়ের জন্য সে একটা গ্যাপ দিয়ে ব্যাটারিটাকে রেস্ট দেয়, যার ফলে বিদ্যুৎ বিল কিন্তু কম আসে। আপনারা প্রায়ই শুনে থাকবেন অনলাইনে এখন ফেসবুক ইউটিউবে বলা হইতেছে ইন্ডিয়ান আইপিএস গুলা এই ট্রিকল চার্জিং এই অবস্থাটা রানিং থাকে, যার ফলে এক দেড় অ্যাম্পিয়ার দুই অ্যাম্পিয়ার এটা একটা লম্বা সময়ের জন্য চলতে থাকে, মানে চব্বিশ ঘন্টাই চলতে থাকে, যার ফলে বিদ্যুৎ বিল বেশি আসে। তো এটা আমাদের শুরু থেকেই আজ পর্যন্ত যতগুলা মডেল আছে সবগুলাতে এই ট্রিকল চার্জিং এবং অফ স্টেজ দুইটাই মেনটেন করা আছে। তো নতুন করে যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যাবজর্পশন স্টেজটা একটু মডিফাই করা হয়েছে, টাইমিং এর ব্যাপারটা।
আর দ্বিতীয়ত হইতেছে আমাদের চার্জিংটা এই যে অফ স্টেজে গেল, আবার ব্যাটারি ভোল্টেজ অফ স্টেজে থাকা মানে আসলে এই জায়গায় থাকা না, এটা দেখা যাচ্ছে এটা আমরা ডিফাইন করতে পারি যে অফ স্টেজে ব্যাটারি লেভেলটা কি এটা হবে নাকি এতটুকু হবে নাকি এতটুকু হবে। এই সেটিংসটা বাড়ানো হয়েছে, অর্থাৎ আমাদের সেটিংস একটা বাড়ছে। আমাদের আগে তেরোটা সেটিংস ছিল, এখন চোদ্দ নম্বর সেটিংসে যে আপনারা এই পজিশনটা, অর্থাৎ এটাকে বলা হয় চার্জিং আরসি রিকানেক্ট, রিকানেক্ট পয়েন্টটা আমরা বিভিন্ন ধরনের ব্যাটারি অনুযায়ী আমরা এটা সেট করে দিতে পারি বা সেট করে দিতে পারবো। তো চলেন আমরা এই জিনিসটা নতুন আপডেটে সামান্য কিছু ইয়া আছে, সুইচিং এর ব্যাপার আছে, এটা আমরা আপনাদের একটু সরাসরি দেখাই। সাইফুল, এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে কার যেন? আচ্ছা, আমাদের নতুন আপডেটটা আমরা এখান থেকে আপনারা একটু দেখা দিব যে সুইচিং এর একটু চেঞ্জ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফয়সাল ভাইয়ের কোন জেলায় যাচ্ছে? গোপালগঞ্জ জেলায় আমাদের ফয়সাল ভাইয়ের জন্য মেশিনটা তৈরি করা হয়েছে। তো যদিও ফয়সাল ভাইয়ের মেশিনটা গতকালকে যাওয়ার কথা ছিল, আমাদের একদিন দেরি হয়েছে। আমি চাইছিলাম যে আমাদের ফয়সাল ভাই যেন আপডেটটা সহ মেশিনটা যায়, সেটার জন্য চেষ্টা করা হয়েছে। আর যাদের পুরানো আপডেটে আছে আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের মেশিনও মানে প্রিটি গুড পজিশনে আছে। তারপরেও যদি কারোর প্রয়োজন হয় সেটা আমরা ইনশাল্লাহ আপডেট করার সুযোগ থাকবে। তো এটা হচ্ছে পনেরোশো ভিএ বারোশো ওয়াট, এবং আমরা বরাবরই বলে আসি আমাদের মেশিন কিন্তু যেটা ওয়াট লেখা থাকে জেনুইনলি সেই ওয়াট ইউজ করা যায়, আমাদের মেশিনে কোনো ধরনের ওয়াটে চুরি থাকে না। তো আসেন আগে আমরা আপডেটটা দেখি। যেমন আমাদের আগে আপডেট এই সেটিংসে ঢুকতে গেলে আমাদের কিন্তু পিছনে পাওয়ার বাটন অফ করে অথবা ব্যাটারি টার্মিনাল খুলে তারপরে এখানে সেটিংসে এটা গ্রিন বাটন চাপ দিয়ে ধরে থাকতে হতো, তাহলে সেটিংসে ঢুকতো। তো এই ঝামেলাটা যাতে করতে না হয় সে কারণে আমরা এখন সেটিংসটা আনছি আপনার এই যে রেড বাটন এবং গ্রিন বাটন, এই দুইটা বাটন, এই কর্নারের দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে থাকলে সেটিংসে চলে যাবে। তো দেখেন আমি এটা দুইটা একসাথে চাপ দিয়ে ধরছি, সেটিংসে কিন্তু চলে গেছে। তো যথারীতি আগের মতো সেটিংসে কিন্তু আপনার এগারো নম্বর সেটিংসে কিন্তু চলে গেছে।
তো এটা আমাদের এক নাম্বার সেটিংস, অর্থাৎ শুরু থেকে যাইতে গেলে আবার এই দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরতে হবে। তো আমরা এই দুইটা বাটন একসাথে চাপ দিলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক নাম্বার সেটিংসে চলে এসছে। তো এটা তো সবাই জানেন, এটা নিয়ে আমি কথা বাড়াইবো না আজকে। এখানে আমাদের যেহেতু ডিজিটাল বাটন পুশ মোডে, এটা চব্বিশ ভোল্টের মেশিন সিস্টেম, সুতরাং আমরা এটা চব্বিশ ভোল্টেজে রাখতেছি। ব্লক অ্যাম্পিয়ার আছে এসি নাইন পয়েন্ট টু এখানে দেখা যাচ্ছে, এটা আমরা আরেকটু বাড়িয়ে দেই। এটা বারোশো ভিএ মেশিনগুলো না, আমাদের তো অ্যাম্পিয়ার একটু পনেরোশো ভিএ, হ্যাঁ তাহলে অ্যাম্পিয়ার চব্বিশ ভোল্ট না। আচ্ছা, তারপরেও এগারো অ্যাম্পিয়ার তো মিনিমাম, হ্যাঁ আচ্ছা দশ অ্যাম্পিয়ারে আমরা এটা রাখতে পারি, যেহেতু এটা চব্বিশ ভোল্টের মেশিন, হ্যাঁ আর তাছাড়া এটা সোলার মেশিন, তো আমরা দশ অ্যাম্পিয়ারে দিয়ে দিচ্ছি। চার নম্বর সেটিংস সোলার ব্লক অ্যাম্পিয়ার, পাঁচ নম্বরে এটা বারোশো বিশ ওয়াট দেখতে পাচ্ছেন ওভারলোড করা, আমরা এটা আরো একটু বাড়িয়ে দিই, এটা বারোশো চল্লিশ ওয়াট করে দিলাম, অর্থাৎ বারোশো ওয়াট দেওয়ার কথা, কাস্টমারকে আরো বরঞ্চ বেশি চল্লিশ পঞ্চাশ ওয়াট বেশি দেওয়া হইতেছে। এটা ব্যাটারি ভোল্টেজ অ্যাডজাস্ট, এটা কম বেশি থাকলে অ্যাডজাস্ট করে নিতে হবে, এটা মিলানোই আছে। এটা হচ্ছে চার্জিং অ্যাম্পিয়ার, তারপরে হচ্ছে এটা হচ্ছে ইনভার্টারের আউটপুট ভোল্টেজ, এটা সাময়িক সময়ের জন্য একটু ফলস দেখায়, এটা এই যে কমে এসছে দুইশো পঁয়ত্রিশের দিকে চলে এসছে। আচ্ছা, তারপরে হচ্ছে লোড, এখন লোড অফ আছে বিধায় এটা এটা আমরা লোড দিয়ে অ্যাডজাস্ট করে নিব। ফুল চার্জ পয়েন্ট, এটা কাস্টমারের ব্যাটারি অনুযায়ী সেট করে নিতে হবে। তো কাস্টমারের যদি ফ্ল্যাট টিউবুলার হয় তাহলে তেরো তিন বা তেরো চারে। সানোয়ার, কাস্টমারের ব্যাটারি কি সাইফুল জানো? পানি ব্যাটারি। আচ্ছা, ফ্ল্যাট টিউবুলার না টল টিউবুলার সেটা শুনছো? এটা কিন্তু বলে দিতে হবে, এই যে পয়েন্টটা না হলে ওনারা তো এডিট করবে না, শুনে এটা ঠিক করবা কিন্তু। টল টিউবুলার হলে চোদ্দ আট, ফ্ল্যাট টিউবুলার হলে চোদ্দ চার ফুল চার্জ, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, সোলার সোলার থেকে এসি কত ভোল্টেজ ব্যাটারি ডাউন হলে শিফট করবে সেই ভোল্টেজটা এটা বলা হয়েছে, আমরা আজকে ডিটেলস বলতেছি না। লো ব্যাটারি আমরা সাধারণত অ্যাভারেজ দশে সেট করে দেয়া থাকে। তারপরে চার্জিং রিকানেক্ট, এটা কিন্তু সেই নতুন ফাংশনটা, যেটা হচ্ছে চার্জিং আপনার ব্যাটারি অনুযায়ী। আপনারা জানেন যে আমাদের দেশে কিন্তু এখন অনেক লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতেছে। তো সাধারণ এই সেটিংস যুক্ত আইপিএস ছাড়া কিন্তু অনেকে বলে যে ভাই লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে, আসলে কিন্তু সাপোর্টিং থাকে না, কারণ লিথিয়াম ব্যাটারির পয়েন্টিং সম্পূর্ণ ভিন্ন পজিশনে থাকে। হ্যাঁ, যেমন ফোর এস বিএমএস এটা three point three volt per cell অনুযায়ী এটা হিসাব করে দিতে হবে। তারপরে আপনার কারোর যদি ব্যাটারির ভোল্টেজ দ্রুত নেমে আসে তাহলে এটা ওই অনুযায়ী পয়েন্টিংটা আরেকটু নামিয়ে দেওয়া যেতে পারে, যেমন এটা বারো ছয় বা সাতে হইতে পারে নতুন ব্যাটারি, যাতে এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো, টেকনিশিয়ান ভাইদের জন্য বলতেছি, আপনারা ব্যাটারির কন্ডিশন অনুযায়ী এটা ইচ্ছা মতো পয়েন্টিংয়ে দিতে পারেন। এই কারণে এই সেটিংসটা বাড়ানো হয়েছে নতুন আপডেটে। তো এই আমাদের মোটামুটি সেটিংস কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আইপিএসটা লোড চেক করব। আমাদের লোড লাইনটা লাগানোই আছে। তো ডিসপ্লে অনেক, আচ্ছা এখানে একটা ব্যাটারি ভোল্ট মিটার লাগাইলে ভালো হইতো সানোয়া। চব্বিশ ভোল্ট, ভোল্টেজ টোল্টেজ মিলানো আছে ঠিক মতো। আচ্ছা, তো আমরা এখন এসি মেইনস কানেকশন করা আছে, এখান থেকে আমরা এসি মেইনসটা অফ করে দিব। তো তার আগে আমাদের এখান থেকে আমরা লোড দিচ্ছি আপাতত দুইশো চার ছয়শো ওয়াট দিয়ে আমরা শুরু করতেছি। এসিটা আমরা অফ করে দিতেছি। তো দেখেন এখানে ছয়শো আসবে, ছয়শো তিন ওয়াট দেখাচ্ছে, পাঁচশো একটু ফ্লাকচুয়েশন করে, এটা নিয়ে বিব্রত হওয়ার কিছু নাই। ও অ্যাভারেজ আমরা মোটামুটি একটু উঠানামা থেকে বুঝে নিতে হবে। তো এখানে ছয়শো ওয়াটের মতো দেখাচ্ছে, ছয়শো ওয়াট আছে। আমরা এখান থেকে আটশো দিলাম, এক হাজার দিলাম, আমরা ফুল বারোশো দিলাম, দুই চার ছয় আট দশ বারোশো। এখানে কিন্তু লেখা আছে পনেরোশো ভি আইপিএস বারোশো ওয়াট লোড। তো দেখেন বারোশো ওয়াট লোড সহ আমাদের যেটা ভোল্টেজ থাকে দুইশো সাতাশ, এখানে দুইশো একত্রিশ ফুল লোডে। এই মিটারটা একটু ভুল দেখায়, এখানে দুইশো উনিশ দেখাইতেছে। তো দুইশো তিরিশ ভোল্টেজের মতো মোটামুটি এভারেজে আছে ফুল বারোশো ওয়াট লোডে। আমরা এখানে একটু দেখি, এখানে এগারোশো সাড়ে এগারোশো শো করতেছে। ওয়াটেজটা একটু ওঠানামা করে, বাট ম্যাক্সিমাম যেটা আসে ওটাই আসলে লোড আর কি। তো এখানে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি দুই চার ছয় আট দশ বারো। এই অবস্থায় ইনভার্টারের আউটপুট ভোল্টেজ এখানে দেখাচ্ছে দুইশো চৌত্রিশ পঁয়ত্রিশ। আমরা জানি যে ওয়ারিং এর তারের মধ্যে একটু ড্রপ হয়ে গেছে, যার ফলে ওখানে একটু কম দেখাচ্ছে দুইশো তিরিশের মতো।
তো ফুল লোড অবস্থায় এই জিনিসটা চেক করে কেনা কিন্তু অত্যন্ত জরুরি। আপনাদের আইপিএস থেকে সঠিক ফুল লোড অবস্থায় আউটপুট ভোল্টেজটা ঠিক থাকে নাকি। তো যদি কোনো আইপিএস এর ট্রান্সফরমারে চুরি থাকে, কমতি থাকে, হ্যাঁ, যেটা আসলে বাজারে বেশি বলতে একটু খারাপ লাগলো, আলহামদুলিল্লাহ অনেক ভাইরা সঠিক। আরে বাবা, এখানে এই শর্ট কেবল এত ছোট ওয়্যার ইউজ করে গরম আগুনের মতো হয়ে গেছে। তো যাই হোক, আমরা আর লোডটা দীর্ঘায়িত করব না, এটা আমরা এসি মেইনসটা অন করে দিচ্ছি। সাইফুলের কাজ মনে হয় এটা। আল্লাহ, এত ছোট কেবল দিয়ে যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট হইতে পারতো। তো আমাদের ফয়সাল ভাইয়ের আইপিএসটা আমরা লোড চেক করলাম, একই সাথে আমাদের নতুন আপডেটে যে একটু ফাংশনালি চেঞ্জ হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দেয়া হলো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।